বলছি আজকে কিসের জন্য আপনাদের এই র্যালি হলো?
আমাদের আশাকর্মী মারা গেছেন, মুখ্যমন্ত্রী ডেকে আমাদের কথা দিয়ে কথা রাখেনি। একুশে জানুয়ারি ডেকেছিলেন আমাদের যে কোনো একটা সমস্যা সমাধান করার জন্য, কিন্তু সেই সমস্যা সমাধান না করে আমাদের স্টেশনে, তারপরে যে কোনো স্টপেজে, হাওড়ার হাওড়ার স্টেশনে, শিয়ালদা স্টেশনে, সমস্ত জায়গায় পুলিশ দিয়ে সব আশাকর্মীকে ঠেকে ঠেকে ঠেকিয়ে দিয়েছেন। কিন্তু তাতেও রুখতে না পেরে নিজে একটি ভালো বড় দুর্গ তৈরি করেছে স্বাস্থ্যকর্মীর স্বাস্থ্য দপ্তরের সামনে, যেখানে আশাকর্মীর ভিড়গুলো উপচে উঠেছে। যেসব পশ্চিমবঙ্গের পুরো পশ্চিমবঙ্গের আশাকর্মী দূর দূরান্ত থেকে এসেছে, তাদের মুখ চায়নি, তা প্রত্যেককে ওইখানে সবাই মিলে আমরা বসেছিলাম। কিন্তু তা হতো যারা আরও দূর থেকে আসছিলেন এই সব দল বেঁধে তাদেরকে রুখে দিয়েছিলেন রুখে দিয়েছিলেন এমনকি পুলিশ দিয়ে পুলিশ তাদেরকে অ্যাটাক করে নিয়ে গিয়েছিলেন থানায়।
কি বক্তব্য কি ছিল?
বক্তব্য ছিল
আমাদের আট দফা দাবি ছিল এবং মেন দাবি ছিল যে পনেরো হাজার টাকা বেতন বৃদ্ধি করতে হবে এবং ভাগে ভাগে দেওয়া টাকা দেওয়া চলবে না।
ভাগে ভাগে টাকা দেওয়া চলবে না,
মৃত্যু কোনো কর্মরত অবস্থায় আশাকর্মী যদি মৃত্যু হয় তাহলে তাকে পাঁচ লক্ষ টাকা তার পরিবারকে দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে, মাতৃত্বকালীন ছুটি
আর স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে। আমাদের কোনো ছুটি নেই,
মেটারনিটি লিভ বলে আমাদের কিছু ছিল না।
আমাদের কোনো ছুটি নেই, আমাদের চব্বিশ ঘন্টায় পরিশ্রম করতে হয়।
কালকে কালকে মাননীয় পুলিশ বাড়িতে গিয়ে আশাকর্মীদের ওপর হামলা চালিয়েছে, আশাকর্মীদের বেরোতে দেয়নি, কারণ স্বাস্থ্য ভবন অভিযানে যেতে দেবে না বলে। কিন্তু স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্য ভবন থেকে আমাদের কালকে একুশে জানুয়ারি আশাকর্মী বা প্রতিনিধিদের ডাকা হয়েছিল এর একটা এই কর্মবিরোধীর যাতে শেষ হয় একটা মোকাবিলা করার জন্য, কিন্তু সেই মোকাবিলা না করে পুলিশ এমনভাবে
তিনি একটি সুখবর দেবেন বলেছিলেন, সুখবরের বদলে আমাদের দিকে দিকে সব আশাকর্মীর উপরে হেনস্থা করেছিলেন, এমনকি নির্যাতন করেছিলেন। এই নির্যাতনের জন্য একটা পুরুলিয়ার আশাকর্মী মারা পর্যন্ত গেছে
কি নাম তার?
পুলিশের নির্যাতনের। আশাকর্মীটার নামটা
বলছে আপনারা যে দাবি করছেন পুলিশ বাড়ি গিয়ে নির্যাতন করেছে, তার কোনো ভিডিও ফুটেজ আছে?
অবশ্যই আছে, কিন্তু
কোথাকার সেটা?
সেটা রায়গঞ্জ।
পশ্চিম দিনাজপুরে আমাদের
বাড়িতে হাই স্কুলে পুলিশ ছিল, পুলিশ ভ্যান সামনে দাঁড়িয়েছিল, সেই ভিডিও আবার পুলিশের গাড়ি করে যাচ্ছে মেয়েরা, পুলিশের গাড়ি করে সেখানে যাচ্ছে, ভিডিওতে আছে।
আশাকর্মীকে বাড়ি থেকে তুলেও আনা হয়েছে। ফোনেতে আছে, আমাদের ফোনেতে আছে, সমস্ত সবার ফোনেতে আছে। আজকাল
যে মেয়েটা মারা গেছে পুলিশ ঘেরাও করেছিল।
সন্ধ্যা
সন্ধ্যা মাহাতো।
যে
কালকে মহিলা মিছিলের ওপর যে পুরুষ পুলিশ এইভাবে অত্যাচার করতে পারে, সেটা আমাদের মানে সরকারকে ধিক্কার জানানো ছাড়া আর কিছুই নেই।
এমনকি আমাদের আশা কর্মীকেই ওরা,
কি
আমরা চাই আমাদের দাবিগুলো অবিলম্বে মেনে নিক, আমরা কর্মে যাতে আবার ফিরতে পারি সেই সুযোগ সরকার আমাদের করে দিক।
তাই আমরা আজকে একটা
মানে এখন আপনাদের কি সরকার থেকে বারণ করা হয়েছে কিছু করতে?
না, আমাদের বলেছে সরকার পাশে আছে, আপনারা কাজে নামুন, মা বাচ্চার ক্ষতি হচ্ছে, মাতৃমৃত্যু শিশু মৃত্যু আবার দেখা দিচ্ছে, মানে স্বাস্থ্য ভবন থেকেও কালকে আমাদের প্রতিনিধিদের বলেছে, কিন্তু কি কতটা বাড়াবে কতটা সুরাহা করবে সেটা আমাদের কিছু বলছে না, খালি বলছে সরকার আমাদের পাশে আছে। এরকম বাণী সরকার আগেও আমাদের দিয়েছে, আমরা সরকারের উপর ভরসা করে কাজ করে গেছি, কিন্তু আমাদের এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা চাই সরকারের আর ওই মানে ভালো কথা আমরা আর শুনতে চাই না, আমাদের যেটা করবে এবার কাজে করে দেখাক। আমাদের সরকার লিখিত ভাবে জানাক বা আমাদের প্রতিনিধিদের জানাক যে আমাদের দাবিগুলো যাতে অবিলম্বে মেনে নিক, মেনে নিয়ে আমরা কর্মে যাতে ফিরতে পারি।
যাতে মেনে নেয়। সব থেকে সব থেকে ন্যূনতম আমাদের পনেরো হাজার
আপনার নাম?
আমার নাম দেবিকা ঘোষ।
টাকা, সব থেকে ন্যূনতম একটা আমাদের যে বেতন আমরা দাবি করেছি, একদম ন্যূনতম পনেরো হাজার টাকা। এই দাবিটা যেন আমাদের মেনে নিলেই আমরা কাজে সুব্যবস্থা করে দেবো। আমরা কাজ করতে রাজি, কাজ করতে ইচ্ছুক, কাজকে আমরা ভালোবাসি, ভালোবেসেই আমরা এই কাজ এসেছি।
আপনার নাম?
আমার নাম চাঁদ সুলতানা বেগম,
কোথায় থাকেন?
আমি চন্ডীতলা ব্লকে নয়টি জিপি।